আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যদি ঢাকা ইউনিভার্সিটির কোশ্চিনটা একটু অ্যানালাইসিস করে দেখো, সেক্ষেত্রে দেখবা যে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে হয়। ঢাকা ভার্সিটিতে যারা বায়োলজি কোশ্চিন করে তারা কিন্তু প্রতি বছরই বিগত বছরের যে কোশ্চিনগুলো আছে তার ব্যাখ্যা থেকে কিন্তু বারবার তুলে দেয়, অর্থাৎ নির্দিষ্ট কিছু টপিক থেকে কিন্তু বারবার কোশ্চিন হয়। আজকের এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু সেই বিষয়টা ভালো মতো বুঝতে পারবা ঢাকা ইউনিভার্সিটিতে বায়োলজিতে কোন টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন হয়। আজকে আমরা বোটানির মোট তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করব এবং তুমি দেখতে পাবা যে আসলে ঘুরে ফিরে সেই একই টপিক থেকে কিন্তু বারবার প্রশ্ন হচ্ছে। তার মানে কি, কোশ্চিনটা যদি তুমি অ্যানালাইসিস করো এই বছরও কিন্তু সেই টপিকগুলো থেকেই কিন্তু প্রশ্ন হবে। তো আসো আমরা দেখি আজকে আমরা বোটানির প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, এই মোট চারটা অধ্যায় থেকে দেখব যে কোন টপিকগুলো থেকে বারবার কোশ্চিন হয়। তো আসো আমরা শুরু করি। দেখো, ফার্স্টেই বোটানির প্রথম অধ্যায় অর্থাৎ কোষ ও এর গঠন, এই অধ্যায় থেকে কোন কোন টপিক আছে? আচ্ছা, যেমন কোষ ও এর গঠনের একদম শুরুর দিকে কিছু আলোচনা, প্রাথমিক আলোচনা। তো এই প্রাথমিক আলোচনাগুলো থেকে কিন্তু কোশ্চেন হয়। যেমন আমি তোমাকে দেখো কতবার প্রশ্ন হয়েছে এই প্রাথমিক আলোচনা থেকে, মোট চারবার, 13-14 থেকে মোট 12 বছরের অ্যানালাইসিস আমি দেখিয়েছি। তো এখানে 13-14, 14-15-তে দুইটা কোশ্চেন হয়েছে, 15-16-তে কোশ্চেন হয়েছে। তো প্রাথমিক আলোচনা বলতে কি বোঝাচ্ছি, একদম কোষের গঠন অধ্যায়টা শুরু করলেই তুমি দেখবা যে কোনটি সবচেয়ে বড় কোষ বা কোনটি সবচেয়ে দীর্ঘতম কোষ, এই টাইপের প্রশ্ন আছে না? সো এই জায়গাগুলো থেকে প্রশ্ন হয়েছে। ওকে, আচ্ছা, দেন হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর থেকে খুব বেশি কোশ্চেন আসে নাই, 18-19 সালে একবার এসেছে। ও যে কোষ প্রাচীরের যে ক্ষুদ্রতম গাঠনিক একক কোনটা, অর্থাৎ কোষ প্রাচীর ক্ষুদ্রতম গাঠনিক একক, এটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো কোষ প্রাচীর সম্পর্কে আরো যে বিস্তারিত পড়াগুলো আছে সেগুলো কিন্তু তোমার পড়তে হবে। আচ্ছা, কোষ ঝিল্লি থেকেও মাত্র একবার প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে কোষ ঝিল্লির যে গঠন, ওইখানে বিজ্ঞানীর নাম আছে না, আবার কোনটা সবচেয়ে গ্রহণীয় মতবাদ, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখান থেকে হয়। আচ্ছা, দেন মাইটোকন্ড্রিয়া। তোমরা একটা বিষয় খুব বেশি অবাক হবা যে মাইটোকন্ড্রিয়া ছোট্ট একটা টপিক, এখান থেকে মোট কতবার প্রশ্ন হয়েছে দেখো তো, 15-16, 17-18, 19-20, 21-22-এ দুইটা কোশ্চিন হয়েছে। প্রশ্নটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার কোন জায়গা থেকে কোশ্চিন হয়েছে? মাইটোকন্ড্রিয়ার খুব ছোট্ট একটা টপিক, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার গঠন থেকে কোশ্চিন হয়েছে। অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার গঠনের ভেতরে কি আছে বলতো? মাইটোকন্ড্রিয়ার গঠনের ভেতরে আছে যে ক্রিস্টি, তারপরে অক্সিজম, দেন আছে এটিপি সিনথেসিস, এটিপি সিনথেস। তাহলে দেখো এই যে মাইটোকন্ড্রিয়ার গঠনে কি কি অংশ আছে, হয়তো কয়টা গঠনের মধ্যে 5-6টা অংশ আছে। এখন এই 5-6টা অংশ থেকে কিন্তু প্রতি বছর কোশ্চিন হচ্ছে, 15-16-তে হয়েছে, 17, 18, 19, 20, এক বছর পর পরই হচ্ছে কোশ্চিনগুলা, তাই না? তাহলে দেখো এক ঢাকা ভার্সিটির প্যাটার্নটা দেখছো যে যে বছর থেকে যে কোশ্চিন থেকে মানে যে কোশ্চিনটা বিগত বছরে হয়েছে সেই একই টপিক থেকে কোশ্চিন করতেছে। অর্থাৎ মাইটোকন্ড্রিয়ার গঠনে এক বছর ধরে নাও যে দিয়েছে ক্রিস্টি, অন্য বছর দিচ্ছে অক্সিজেন, আরেক বছর দিচ্ছে হচ্ছে এটিপি সিনথেসিস, বুঝতে পেরেছো? এইভাবে কোশ্চিনটা হয়। ঠিক তেমনি তুমি যদি প্লাস্টিডের দিকে তাকাও, এখানেও ঠিক সেম, 13, 14, 16, 17, 21, 22, কোথা থেকে কোশ্চিন হয়েছে? প্লাস্টিডের গঠন থেকে কোশ্চিন হয়েছে। একটা কোশ্চিন মনে হয় শুধুমাত্র আসছিল যে ওই যে অ্যামাইলোপ্লাস্ট, অ্যালিউরোপ্লাস্ট, ইলায়োপ্লাস্ট, ওই ছকটা থেকে, বুঝতে পেরেছো? নিউক্লিয়াস দেখো, এইটার ক্ষেত্রেও দেখবা যে একটা মাত্র প্যাটার্ন ফলো করতেছে, সেটা হচ্ছে নিউক্লিয়াসের গঠন বা আদার্স কোনো কিছু না। কোথায় নিউক্লিয়াস একটা আছে বা কোথায় নিউক্লিয়াস নাই বা বহু নিউক্লিয়াস কোথায় আছে। অর্থাৎ এই যে দেখো নিউক্লিয়াসের সংখ্যা তুমি দেখবা যে কোনো কোনো কোষে নিউক্লিয়াস আসলে নাই, তাহলে কোথায় কোথায় নাই, যেমন লোহিত রক্তকণিকায় নাই, অণুচক্রিকায় নাই, এই প্রশ্নগুলো কিন্তু হয়েছে। আবার কোথায় বহু নিউক্লিয়াস আছে, বহু নিউক্লিয়াস আছে। তো এই যে দেখো ছোট্ট একটা টপিক, কয়েকটা জাস্ট নাম, এই কয়েকটা জাস্ট নাম মনে রাখলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে। এবং এখান থেকে কতগুলো প্রশ্ন হয়েছে নিউক্লিয়াস থেকে, দেখো তো নিউক্লিয়াস থেকে প্রশ্ন হয়েছে এই ছোট্ট একটা টপিক, কোথায় নিউক্লিয়াস নাই, কোথায় বহু নিউক্লিয়াস আছে, এই দুইটা মাত্র টপিক থেকে 13-14-তে প্রশ্ন হয়েছে, 17-18, 21-22, 23-24, দেখছো প্রতি বছর মানে এক বছর বা দুই বছর পর পর প্রশ্নগুলো রিপিট করতেছে। এই যে এটার ক্ষেত্রেও তুমি দেখবা 15-16-তে হয়েছে, 16-17-তে হয় নাই, আবার 17-18-তে হয়েছে, আবার 18-19-এ হয় না, 19-20-এ হয়েছে, দেখেছো? এক বছর পর পর বা দুই বছর পর পর, তিন বছর পর পর এভাবে কোশ্চেনগুলো রিপিট করে, বুঝছো? ঘুরে ফিরে একই কোশ্চেন হয়। নিউক্লিক অ্যাসিড থেকে অর্থাৎ DNA, sorry nucleic acid, nucleic acid মানে হচ্ছে যে নিউক্লিক অ্যাসিডকে ভাঙলে আমরা কি পাই? নিউক্লিওটাইড পাই। নিউক্লিওটাইডকে ভাঙলে আমরা কি পাই? নিউক্লিওসাইড পাই। এই টাইপের জায়গা থেকে কিন্তু দুইবার প্রশ্ন হয়েছে। আচ্ছা, ডিএনএ থেকে দুইবার কোশ্চেন হয়েছে, 17-18 সালে দুইবার, অর্থাৎ ডিএনএ এর ব্যাস কত, ডিএনএ দৈর্ঘ্য কত, দুটি নিউক্লিওটাইডের মধ্যে দূরত্ব কত, এই টাইপের প্রশ্নগুলো হয়েছে। আরএনএ থেকে প্রশ্ন হয়েছে এক সালে, 15-16 সালে। ট্রান্সলেশন, ট্রান্সলেশন থেকে 14-15 সেশনে। এরপরে কোডন, কোডন বলতে ওই যে জেনেটিক কোড, যেটা জেনেটিক কোডের বৈশিষ্ট্য, মানে মেন কথা হচ্ছে যে স্টপ কোডন আছে না, কোনটি স্টার্ট কোডন এন্ড কোনটি স্টপ কোডন, এখান থেকে মনে হয় সবগুলা কোশ্চেন হয়েছে। অ্যান্ড অপেরন থেকে একবারই কোশ্চেন হয়েছে, তো এটা খুব বেশি গুরুত্বপূর্ণ টপিকও না, জাস্ট মনে রাখো যে অপেরন হচ্ছে আদিকোষের জিন প্রকাশের একক। তাহলে বুঝলে তো যে বিগত 12 বছরে কোষের গঠন থেকে এই টপিকগুলো থেকে কোশ্চিন হয়েছে এবং কোশ্চিনগুলো বারবার বারবার রিপিট হয়েছে। আর রিপিট না হলে কোশ্চিনগুলা তোমার হচ্ছে একই টপিক থেকে রিপিট হয়েছে, টপিক রিপিট হয়েছে, বুঝতে পেরেছো? তো তুমি যখন বায়োলজি পড়বা তোমার কাজ কি বলো তো? এই টপিকগুলো জাস্ট ভালো করে পড়বা, খুব ভালো করে, যেহেতু এখন সময় কম। যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো, যারা হচ্ছে বায়োলজিতে একটু দুর্বল আছো, তারা কি করবা? তারা হচ্ছে টপিক অ্যানালাইসিস করবা, টপিকগুলা ভালো করে পড়ো, এখান থেকে তোমার 70+ মানে 70%-এর বেশি কমন আসবে, ঠিক আছে? তোমার ভাগ্য ভালো থাকলে সবই কমন চলে আসতে পারে। তো আমরা আরও দুইটা অধ্যায় দেখব, তার আগে ছোট্ট একটা ঘোষণা দিয়ে নিই। সেটা হচ্ছে এই যে যারা এখনো বুঝতেছো না যে কিভাবে আসলে তুমি টপিক অ্যানালাইসিস করে পড়বা বা কোশ্চিনটা অ্যানালাইসিস করে কোন টপিকটা পড়বা, কিভাবে কি করবা, তুমি কিছুই বুঝতেছো না, তো তোমাদের জন্য ছোট্ট একটা ঘোষণা, সেটা হচ্ছে DU last hope bio crash course, এটা হচ্ছে তোমাদের সমাধান। সো এখানে আসলে আছে এটা কি, তোমাদের যারা বায়োলজির সমস্যা আছে তোমাদের, সো তোমাদের জন্যই এই কোর্সটা। এবং এই কোর্সে হচ্ছে মাত্র 50 পেজ পড়ে আমি তোমার পুরা বায়োলজির প্রস্তুতিটা কাভার করে দিব ঢাকা ভার্সিটির জন্য, only for Dhaka DU, only DU এর জন্য। অর্থাৎ ডিউ এর কোশ্চিনটা আমি অ্যানালাইসিস করে কোন টপিকগুলো পড়তে হবে সেটা আমি এই পিডিএফ এর মধ্যে দিয়েছি। এবং আমি চারটা না, আমি সংখ্যাটা একটু বাড়িয়েছি, ছয়টা রেকর্ডেড ক্লাস নিব ডিইউ স্ট্যান্ডার্ড, ওকে? অর্থাৎ এই ক্লাসগুলো অনেক বেশি লম্বা হবে না, হয়তো ক্লাসগুলো প্রত্যেকটা অধ্যায় 30 থেকে 45 মিনিটের মধ্যে পড়াবো, এবং এই 30 থেকে 45 মিনিটের মধ্যে যা কিছু পড়াবো ভাইয়া, এটাই তোমার ঢাকা ভার্সিটির জন্য এনাফ হবে, বুঝতে পেরেছো? ওকে, সো এটা হবে এবং এক্সক্লুসিভ রিটেন সাজেশন দেওয়া হবে। ওকে, সো এই হচ্ছে কোর্সের ফিচারগুলা। আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে একটা গ্রুপ আছে, তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবা এবং ডিসক্রিপশন বক্সে তোমরা হচ্ছে এনরোল করার জন্য তোমরা হচ্ছে ডিসক্রিপশন বক্স থেকে এনরোল করতে পারবা। ওকে, সো এখানে দ্রুত এনরোল করে ফেলো। আচ্ছা, তোমাদের যাদের সমস্যা আছে অনেক বেশি বায়োলজি নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছ, পেইন খাচ্ছ, তোমাদের জন্য বিষয়টা সহজ করে দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা, এইবার আমরা ফিরে আসি আমাদের আবারও সেই প্রশ্ন অ্যানালাইসিসে। তো এখানে কোষ বিভাজন কোন টপিক থেকে কোশ্চিন হয়েছে দেখো। কোষ বিভাজন পুরো একটা অধ্যায়, অনেক বড় একটা অধ্যায়, তো পুরো অধ্যায়ের সব জায়গা থেকে কোশ্চিন হচ্ছে না। কোথা থেকে কোশ্চিন হচ্ছে? মাইটোসিসের যে ধাপগুলা সেখান থেকে মাত্র একবার কোশ্চিন হয়েছে। তার মানে কি মাইটোসিস এত বেশি গুরুত্বপূর্ণ না। ওকে, তবে আবার গুরুত্বপূর্ণ, তুমি পড়বা না কেন, পড়তে হবে অবশ্যই, পড়ার সময় পড়তে হবে। আচ্ছা, মায়োসিস কোথায় হয় সেখান থেকে একবার প্রশ্ন হয়েছে, ওই যে জাইগোটিক মায়োসিস, তারপর হচ্ছে স্পোরোজেনিক মায়োসিস, এই টাইপের যে টপিকটা আছে।
মায়োসিসের প্রোফেজ 1, এটা হচ্ছে সবচেয়ে দীর্ঘস্থায়ী পর্যায়। সো এই প্রোফেজ 1 থেকেই বাকি যত প্রশ্ন সব হয়েছে, 13, 14, 15, 16, 18, 19, 20, 21, 21, 22। তো খেয়াল করেছো কি এক বছর পর পরই কিন্তু কোশ্চিন হচ্ছে। ওকে, এই বছর কোশ্চিন তোমার কোষ বিভাজন থেকে আসবে, কারণ শর্ট সিলেবাস থেকে না, তো শর্ট সিলেবাস যেহেতু তোমার কোশ্চিন হবে এখান থেকে একবার একটা। সো মায়োসিসের যে প্রোফেজ 1 সেটা কিন্তু অবশ্যই তোমার একদম হুবহু মাথায় রাখতে হবে। যেমন প্রোফেজ 1-এর কি আছে, প্যাকাইটিন ধাপটা আছে, প্যাকাইটিন ধাপটা খুব ভালো মতো পড়বা। এখানে কি হয়, সিনাপসিস হয়, কায়াজমা দেখা যায়। জাইগোটিনে কি হয়, তোমার হচ্ছে জোড়া বাঁধে, সরি সিনাপসিস তো ইয়েতে হয় তাই না, জাইগোটিনে সিনাপসিস হয়, আর ওখানে কি হয়, কায়াজমা দেখা যায়, ক্রসিং ওভার হয় প্যাকাইটিনে। সো এই যে এই ধাপগুলার যে অংশগুলা, মানে এই পয়েন্টগুলা, কি পয়েন্টগুলা, এই কি পয়েন্টগুলা ভালো করে পড়তে হবে। তো এই কি পয়েন্টগুলা ভালো করে পড়বা। আচ্ছা, দেন আসো চতুর্থ অধ্যায় অর্থাৎ অণুজীব। অণুজীব থেকে কোথা থেকে প্রশ্ন হয়, ওই যে ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস এর নামগুলা, সেখান থেকে একটা প্রশ্ন হয়েছে। ভাইরাসের গঠন, হ্যাঁ, সো ভাইরাস যে দুইটি প্রধান অংশ নিয়ে বিভক্ত, অর্থাৎ ওই যে ভাইরাসের মধ্যে কি আছে, নিউক্লিক অ্যাসিড আছে প্লাস প্রোটিন আছে। তো ভাইরাস কি দ্বারা গঠিত, এখান থেকে প্রশ্ন হয়েছে, ঠিক আছে, 23-24। কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা, ওই যে ভিরিয়ন আছে না, ভিরিয়ন, ভিরয়েড, ভিরিয়ন, এরপরে হচ্ছে ভিরয়েড, ভিরয়েড, হ্যাঁ, তারপরে হচ্ছে প্রিয়ন, প্রিয়ন, নিউক্লিওক্যাপসিড, নিউক্লিওক্যাপসিড। এখান থেকে প্রশ্ন হয়েছিল যে ভাইরাসের একক কোনটা, ভিরিয়ন। তো আমি কিন্তু কোর্সে যে এই বিষয়গুলো খুব সুন্দর মতো অ্যানালাইসিস করে এই টপিকগুলো নিয়ে বিস্তারিত কথা বলেছি, ঠিক আছে, যাতে তুমি হচ্ছে ওই 50 পেজের মধ্যে তোমার যাতে পড়াটা হয়ে যায়, এবং ক্লাসে আমি এমনভাবে পড়িয়েছি যাতে ক্লাসের পড়াটা ক্লাসেই মুখস্থ হয়ে যায়। ওকে, আচ্ছা, দেন হেপাটাইটিস থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন হয়, গত বছর একটা প্রশ্ন এসেছিল। ফ্লাজেলা ভিত্তিক শ্রেণীবিন্যাস, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া থেকে এটা প্রশ্ন। সো ব্যাকটেরিয়ার যে ফ্লাজেলা ভিত্তিক শ্রেণীবিন্যাস সেখান থেকে একবার এসেছে কোশ্চিন, সেটা হচ্ছে ও যে মনোট্রিকাস যেটা, এটার উদাহরণ কি, এটার উদাহরণ হচ্ছে ভিব্রিও কলেরা। হ্যাঁ, ব্যাকটেরিয়ার উপকারিতা থেকে একবার প্রশ্ন হয়েছে, উদ্ভিদের রোগ থেকে প্রশ্ন হয়েছে, এবং ম্যালেরিয়া থেকে একবার প্রশ্ন হয়েছে, হেপাটিক বা যকৃৎ সাইজোগনি 16-17 সেশনে। আশা করি বুঝতে পেরেছ। ওকে, তো অণুজীব থেকে কিন্তু আমাদের পড়া, মানে অণুজীব থেকে কিন্তু আমাদের অ্যানালাইসিসটাও শেষ হয়ে গেল। আচ্ছা, সো এই ভিডিওতে আমি মোট তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করলাম। পরের যে ভিডিওটা সেখানে হচ্ছে বোটানির বাকি যে 4টা অধ্যায় আছে শর্ট সিলেবাসের মধ্যে, সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হয়েছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।